বাসস্থান হওয়া উচিত নিরাপদ, যেখানে ছানাপোনা নিয়ে নিশ্চিন্তে থাকা যাবে, কোনো ভয়ভীতি কাজ করবে না, হোক সেটা মানুষের বা হোক সেটা পশু পাখির। আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। তো আমি আপনাদের সাথে শুক্রবারের মানে ছুটির দিনে ব্লগটি শেয়ার করছি। সকালে নাস্তা করা শেষ আমাদের, এর মধ্যে আফসির আব্বু আবার বাজারে চলে গিয়েছে। তো আমি আমার ছোট্ট ছানাকে নিয়ে একটু বারান্দাতে এসেছি। তো মাশাআল্লাহ নতুন করে কিন্তু আমার বেলি ফুল গাছে অনেক অনেক ফুল ফোটা শুরু করেছে। তো আমি ছোট্ট ছানাকে নিয়ে একটু বারান্দাতে এসেছি। তো ফুল দেখে অনেক খুশি, দুই আঙ্গুল দিয়ে পাপড়ি ছিঁড়ে কিন্তু মুখের মধ্যে দিয়ে দিছে। তো অনেক সময় এটা করে, মানে সাদা জিনিস দেখলে খাওয়ার চেষ্টা করে, কারণ ওকে যখন আমি টেবিলে নিয়ে বসি ভাত খাওয়ার সময়, ও কিন্তু সাদা ভাত তুলে ওর মুখে খেয়ে নেয়। আবার যখন দেখা যায় টেবিলে পড়ে আছে দুই চারটা ভাত, ওই সুন্দর দুই আঙ্গুল দিয়ে তুলে মুখের মধ্যে দিয়ে দেয়। তো সাদা পাপড়ি খেয়ে নিছে। তো আমি আবার ওকে বললাম যে কেন খাইছে বাবা, পরে আবার ভাবলাম যে আচ্ছা ঠিক আছে খাও, খেয়ে হজম করো, কারণ বাংলাদেশের যে অবস্থা, এত ভেজাল সব কিছুর মধ্যে, খেয়ে হজম করতে পারলে খারাপ কি, খেয়ে হজম করে ফেলো। পরে অবশ্য পাপড়িটা বের করে ফেলেছি, এই যে অনেকটাই কিন্তু মুখের মধ্যে নিয়ে নিয়েছিল। তো আসলে আমাদের বাংলাদেশের যে অবস্থা, সব কিছুতে এত বেশি ভেজাল, আমাদের তো দেখা যাচ্ছে কি লোহা খেয়ে হজম করতে হবে এরকম একটা অবস্থা। তো প্রথমে যে কথাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বাসস্থান অনেক নিরাপদ হওয়া উচিত বা নিশ্চিন্তের হওয়া উচিত, যেখানে আমি নিশ্চিন্তে বসবাস করতে পারবো। তো অনেক আগে বোধহয় আপনাদের সাথে আমি একটা বিষয় শেয়ার করেছিলাম যে আমার এই যে বাগান বিলাসে কিন্তু বুলবুলি পাখি বাসা বেঁধেছে। তো ইদানিং দেখছি সে বুলবুলি পাখিটা আবারও আসে। তো মাঝখানে যে ঝড় হয়েছিল সেই ঝড়ে কিন্তু এই যে বুলবুলির পাখির বাসাটা একটু মানে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো দুই দিন ধরে দেখছি যে বুলবুলি পাখিটা আবার নতুন করে আসে, কই থেকে যেন কি কি নিয়ে আসে, বস্তা ছেঁড়া, তারপর লাঠি এনে বাসাটাকে না সুন্দর করে মেরামত করেছে। আমি দেখে এত অবাক হয়েছি যে পাখিটার কি বুদ্ধি, কি সুন্দর করে বাসাটাকে আবার ঠিক করেছে। আমি যখন বেডরুমে থাকি তখনও কিন্তু ও আসে, ভয় পায় না, বসে থাকে। যদিও তখন আমি বারান্দাতে যাই না, আমি আমার বেডরুমে বসে বসেই দেখি। তো এর আগে কিন্তু ওর দুইটা বাচ্চাও ফুটেছিল, বাচ্চাটা বড় হয়েছে এখানে, আবার উড়ে গিয়েছে। তো কিন্তু এই বাসাটাকে নিরাপদ মনে করে, ও মনে করে যে ওর বাচ্চা হলে এখানে নিরাপদে থাকতে পারবে, কোনো টেনশন নাই। সেই জন্য কিন্তু আমার বেলকুনিতে আবার এসেছে, আবার বাসা বেঁধেছে। মানে বাসাটা যদি আগেই ছিল, মানে নতুন করে ডিম পারবে।
তো একটা বিষয় ভাবতে খুব ভালো লাগছিল, ছোট্ট একটা পাখি আমাদের এই ছোট্ট বেলকনিতে ওর নিজের বাসা বানানোর জন্য নিরাপদ মনে করেছে, ওর বাচ্চা কাচ্চা ফুটানোর জন্য নিরাপদ মনে করেছে। তো সত্যি বিষয়টা ভাবতে খুব বেশি ভালো লেগেছে। আর এর মধ্যে কিন্তু আফসির আব্বু বাজার থেকে চলে এসেছে। তো শুক্রবার দেখা যায় সব বাসাতে বাজার থাকে, আর আমাদের বাসায় যেহেতু দুদিন পরে মেহমান আসবে, তো বললাম যে বাজারে আজকেই যাও। আর যেহেতু সামনে কোরবানির ঈদ, খুব বেশি বাজার করে নাই। পাঙ্গাস মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ নিয়ে আসছে, মুরগি ছিল আর গরুর মাংস ছিল আর সবজি ছিল কিছু। তো পাঙ্গাস মাছটা দেখে বললাম যে এটা কেটে নিয়ে আসলে তো ভালো হতো, কারণ খালার হাতে সময় নেই, খালারও দুইটা বাসাতে কাজ আছে, একটা বাসাতে তো মেহমান আসবে। তা খালা বলে গিয়েছে যে আমি কিন্তু পরে সে ঘরটা মুছে দিয়ে যাব। তো আফসির আব্বু বললো আজকে শুক্রবার বাজারে অনেক ভিড়, মানে এই মাছ কাটতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো পরে আফসির আব্বু বললো যে কোনো সমস্যা নেই, আমি গোসলের আগ দিয়ে মাছটা কেটে দিব। তো এদিকে আবার লিচু নিয়ে আসছে। তো এই বছরে কিন্তু প্রথম লিচু খেলাম আলহামদুলিল্লাহ। এর আগে ঢাকা যেয়ে খেয়েছিলাম অবশ্য, তা আমাদের বাসায় প্রথম লিচু নিয়ে আসছে। তো বেশ ভালো ছিল লিচুগুলো, অনেক মিষ্টি ছিল। দেখলাম বেশ মানে মজার, খুব মিষ্টি আর খেতে বেশ ভালো, পোকা ছিল না একদমই। তো দেখা যায় কি বেশি যেটা লাল মানে একটু নরম টাইপের লিচুতে পোকা থাকে। তো প্লিজ আপনাদের বাচ্চারা যখন লিচু খাবে একটু চেক করে দিবেন, কারণ আমি এর আগে যখন ঢাকা বসে লিচু খেয়েছিলাম, যে লিচুগুলো খুব বেশি নরম ছিল, মানে খুব বেশি লাল টকটকে ছিল, মুখের কাছটাতে কিন্তু ছোট ছোট পোকা থাকে সাদা সাদা, যেহেতু লিচুর মুখের অংশটাও সাদা, তো চুপ করে কিন্তু সাদা পোকাটা আর লম্বা যে সাদা পোকাগুলো কিন্তু বসে থাকে। তো বাচ্চারা যখন লিচু খাবে অবশ্যই মায়েরা বা যারা থাকেন বড়রা কাছে চেক করে দিবেন। আমি কিন্তু আমার দুইটা বাচ্চাকেই আফসিকেও চেক করে দেই, কারণ আফসিও বোঝে না যে পোকা আছে কি না। তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল, বাচ্চাদেরকে চেক করে দিবেন লিচু খেতে। তো গোসলের আগ দিয়ে কিন্তু আফসির আব্বু আমাকে মাছ কাটতে সাহায্য করেছে। আর অনেক বড় ছিল পাঙ্গাস মাছটা, আমার পক্ষে তো কাটা সম্ভব না। আসলে মাছ কাটতে আমার খুব একটা ভালো লাগে না, মানে কষ্ট লাগে। মুরগি কাটতে পারি আমি, আর মাছের মধ্যে শুধু ইলিশ মাছটা কাটতে পারি, এছাড়া কিন্তু অন্য টাইপের মাছ কাটতে আমার খুব বেশি কষ্ট লাগে। পারি না যে সেটা না, পারি, কিন্তু আসলে একটু কষ্ট লাগে আর কি। তা আফসির আব্বু সুন্দর করে কেটে দিয়েছে মাছগুলা, যে আগে থেকে সব কিছু গোছ গাছ করে রাখি, পরিষ্কার করে রাখি, যাতে আমার একটু কাজ করতে মানে কষ্ট কম হয়। ছোটো বাচ্চা নিয়ে তো অনেক সময় দেখা যায় মেহমান আসলে কষ্ট হয়ে যায়। তো আগে থেকে যদি সব কিছু গোছ গাছ করে রাখা যায়, প্রিপারেশন নিয়ে রাখা যায়, তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যায় কাজ করাটা। তো সে কিন্তু সুন্দর করে কাজ করে দিয়েছে। তো খালাইয়ের মধ্যে এসে এবার মুরগিটা কেটে দিয়েছে। তো ভাবলাম আজকে মুরগিটা রান্না করে ফেলি।
আমি দুপুরের জন্য ব্রয়লার মুরগি রান্না করব আজকে। তো যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না তারা আমার রেসিপিতে একদিন রান্না করে দেখবেন, খেতে খুব মজা হবে। কারণ আমি সবসময় চেষ্টা করি ব্রয়লার মুরগিটা ভেজে রান্না করার জন্য, কারণ আমার কাছে মনে হয় ব্রয়লার মুরগিতে যে একটা গন্ধ থাকে, একটু ভেজে রান্না করলে গন্ধটা চলে যায়, সাথে খেতেও কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে ব্রয়লার মুরগিটাকে ভালো মতো মেখে রেখেছিলাম কিছুক্ষণের জন্য আর কি। এরপরে কিন্তু আলু আর ব্রয়লার মুরগিটা সুন্দর করে তেলে ভেজে নিয়েছি। মুরগি রান্না করতে যে মশলা লাগে সব মশলা আমি এখানে দিয়েছি, সাথে একটু গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম, মানে কালো গোলমরিচের গুঁড়া। তো এভাবে কিন্তু ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ভাজা মুরগি আলুটা দিয়ে আবার সুন্দর মতো কষিয়ে নিব। আর ব্রয়লার মুরগি খুব বেশি ঝোল রাখলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আমি কিন্তু এই যে গরম পানি দিয়ে দিয়েছি, অল্প করে দিয়েছি, যেহেতু আমি একবার মানে মুরগিটাকে ভেজে নিয়েছি, তো খুব বেশি পরে আর রান্না করার প্রয়োজন হবে না। তো আমি গরম পানি দিয়ে কিন্তু অল্প আছে সুন্দর করে রান্না করে নিয়েছি। তো আমি এই যে কম ঝোলে রেখেছি, খুব বেশি ঝোল রাখিনি। তো এটা কিন্তু খেতে খুব মজা হয়। তো আপনারা এইভাবে খেয়ে দেখবেন, মানে বাসায় একটু বানিয়ে দেখবেন, মুরগিটাকে ভেজে রান্না করবেন, খেতে খুব মজা হবে। তো এর মধ্যে কিন্তু আফসির আব্বু আবার খাওয়া দাওয়া করে সে ঢাকা চলে গিয়েছে দুই দিন থেকে, তারপর হচ্ছে মেহমানদেরকে নিয়ে আবার বাসায় আসবে। তো শুক্রবারে কিন্তু প্রচুর ঝড় হয়েছিল বিকালের দিকে, মানে অনেক বেশি ঝড় হয়েছিল। তা আপসি এবার বললো যে মামুনি আমি চাউমিন খাবো, আমাকে চাউমিন রান্না করে দাও। তো ছিল, ভাবলাম একটু রান্না করে দেই, আমরা মা ছেলেরা সন্ধ্যার দিকে একটু নাস্তা করে নিব। তো এত ঝড় হয়েছিল, আপসি তো ঝড় অনেক ভয় পায়, বিশেষ করে যখন বজ্রপাত হয় অনেক ভয় পায় ও। তা আমি আবার একটু জানালা খুলে দরজা খুলে দেখছিলাম, তখন ও বলছে মামুনি দরজা আটকাও, জানালা আটকা, আমার ভয় করে, দেখো না পানি চলে আসছে। আমার ছেলেটা অনেক বেশি ভয় পায় ঝড় বৃষ্টি বজ্রপাত বিশেষ করে। তো যখন স্কুলে থাকে আর যখন ঝড় হয়, বৃষ্টি হয়, বজ্রপাত হয়, আমার খুব টেনশন হয়, না জানি কি করছে। এই তো সন্ধ্যার দিকে কিন্তু আমার চাউমিন বা পাস্তা বা নুডলস যেটাই বলি না কেন রেডি। অনেক মজা হয়েছে খেতে, আমার ছোট্ট ছানা একটু টেস্ট করেছিল। তো এটাই ছিল আমাদের আজকে সন্ধ্যার নাস্তা। তো এর মধ্যে কিন্তু আমি একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন দেখতে দেখতে এই পর্যন্ত আছেন এখনও আমার সাথে এবং একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তা আমি এই যে ছোট্ট ছানাকে একটু দিয়েছিলাম, তো সে হাত দিয়ে ধরবে যে না আমি একা একাই খাবো, মামুনি তুমি আমাকে দাও। তো ওর হাতে একটু ধরিয়ে দিয়েছি, মাশাল্লাহ সে কিন্তু একা একাই হাত দিয়ে খায়। তো সবাই মাশাল্লাহ বলবেন, আমার ছানাপোনাদের জন্য দোয়া করবেন, তো ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো যাই হোক, আমরা আজকে জামাই বউ মিলে কিন্তু মেহমান আসা উপলক্ষে বাজার গুছিয়ে নিয়েছি, কারণ আফসির আব্বু আজকে আমাকে অনেক কাজে সাহায্য করেছিল। মাছটা কেটে দিয়ে কিন্তু আসলে অনেক সাহায্য করেছে, কারণ খালার হাতে একদমই সময় ছিল না। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকে ঝড় বৃষ্টি দেখব। ঝড় দেখতে ভালো লাগে, যদি অনেকের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য সেটা খুবই কষ্টের। তারপরে বলবো আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা, ভালো থাকুক সবাই, যে যেখানে আছে নিরাপদে থাকুক। তো এই যে বিকালের দিকে কিন্তু প্রচুর ঝড় শুরু হয়ে গিয়েছে।